বন্ধুরা, অনেকে আমাকে জিজ্ঞেস করে যে দাদা তুমি কি খাও রাত্রে? চারটা রুটি, ঘুগনি, এখানে কাজু কিশমিশ, নর্মাল বাদাম ভাজা আছে, আলু আছে, নর্মাল ভাজা, কোনো হলুদ দেওয়া নেই, ঠিক আছে। তার সাথে এখানে প্লেটে ঘি, মধু, বাটার আর সস আছে, টমেটো সস, ঠিক আছে। তো এই খাবার আমি খাই, নর্মাল খাবার। আমি কোনো এর থেকে মশলাওয়ালা খাবার আমার এমনিতেই পছন্দ লাগে না। আর যারা রানিং করছো তারা এই খাবার যদি খাও অবশ্যই ঘি মধু সাথে রাখবে, বাটার, তাহলে এটা শরীরের অনেক কাজে দেয়। যারা রানিং করে তাদের হাড়, ক্যালসিয়াম সব মানে এসবের ক্ষেত্রে অনেক কাজে লাগে। এরপর এই খাবারটা খাওয়ার পরে এক গ্লাস গরম দুধে হরলিক্স অথবা যে আছে বুস্ট মিক্স করে তারপরে খাওয়া হয়। তাতে আবার রসুন একটা দেওয়া হয়, ঠিক আছে, কাঁচা রসুন আর মধু অল্প। সবাই বলছিল দুপুরে খাবারের মধ্যে কী খাও? নর্মাল সাদা ভাত, পেঁয়াজ, সস, এখানে সয়াবিনের তরকারি, আর এর উপরে অল্প ঘি দেওয়া আছে। ড্রাই ফ্রুট এখন নিইনি, ঠিক আছে, না হলে ড্রাই ফ্রুটের সাথে থাকে খাবারে, ঠিক আছে। তো আশা করি নর্মাল খাবার আমি বলে দিলাম যে রুটি রাত্রে খাই, দুপুরে কিন্তু নর্মাল ভাত খাওয়াই ঠিক আছে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো।
তো এখানে আজকে রাতের খাবার তিনটা পরোটা আছে, ঘি, মধু, বাটার, ঠিক আছে, সস আছে, এখানে আলু, ব্রোকলি, টমেটোর সবজি, এটা হচ্ছে চাটনি, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবে। এটা রাত্রের খাবার, খুবই হেলদি খাবার, নর্মাল, ঠিক আছে, সেরকম কোনো তেল মশলা খাবার জাতীয় নয় এটা।